ভাই, হুজুররা হয়তো বা আমাকে গালি দিবেন। আসলে ভিডিওটা করার মূলত কারণ, মূল উদ্দেশ্য হচ্ছে এটা পুরান ঢাকার টিপু সুলতান রোড, সেই রায়সা বাজারের মোড় থেকে নবাবপুর, টিপু সুলতান রোড এবং এই গোয়ালঘাট প্রায় অলমোস্ট দশটার উপরে মাইক লাগাইছে। এবং এটা প্রায় হয়, not only এই জায়গা, আরও অনেক জায়গায় আমি সেম অবস্থাটা দেখছি। তো আমার কথা হচ্ছে ভাই, এই যে বিভিন্ন জায়গায় মাইক লাগাইয়া, হ্যাঁ, বকরির মতো ছাগলের মতো যে গানগুলো বে বে করতে থাকেন, একটা তো অনেক মানুষের ভালো লাগতে পারে, আপনাদের কথাগুলো ভালো, গানের সুরগুলো ভালো, মানে সুর বলতে গানের যে লিরিক্স সেগুলো ভালো, কিন্তু এই জিনিসটা অনেকের ভালো নাও লাগতে পারে। কারণ হচ্ছে আপনারা মাইক দিয়ে যে পরিমাণ চিল্লাচিল্লি করেন অথবা যেভাবে ই করেন, এটা আপনারা মনে করতেছেন আপনারা হয়তো বা সোয়াব কামাচ্ছেন, বাট আমি মনে করি এবং বিভিন্ন হাদিসের অনুমতে আপনি অন্যের ডিস্টার্ব করে, অন্যের ক্ষতি করে আপনি কোনোদিন সোয়াব কামাতে পারবেন না। হ্যাঁ, আপনি এরকম অনেক হাদিস আছে আপনি খুঁজলে পাবেন, যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কখনো অন্যের ডিস্টার্ব। এখানে অনেক মুসলিম আছে যারা দুপুরের অথবা আসরের অথবা রাত্রে নামাজ পড়ে এসে একটু বিশ্রাম নিতে পারে, সেটা সে পারতেছে না। অনেক মুমূর্ষু রোগী আছে, অনেক বাচ্চারা আছে, সেটা তারা পারতেছে না। সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক হিন্দু ভাই আছে, হ্যাঁ, হিন্দুদেরও তো এই বাংলাদেশে থাকার বসবাসের যোগ্য, তাই না? এখন সে যদি এভাবে দশটা মাইক লাগায়, একজন হিন্দু যদি এভাবে দশটা মাইক লাগায়া, হ্যাঁ, আপনার বাড়ির সামনে অথবা যে কোনো জায়গায় হোক দুইটা মাইক লাগাইলেও তো মনে করেন যাইয়া মসজিদ থেকে হামতাম শুরু করে দিবে, হ্যাঁ এটা করতে পারবে না, অন্যের ক্ষতি হচ্ছে, ডিস্টার্ব হচ্ছে। কিন্তু আপনারা এটা কেন বুঝতেছেন না? আপনারা যাই বাজাচ্ছেন, ইসলামের দাওয়াত দিচ্ছেন, যাই হোক, কিন্তু I think so এটা আপনারা গুনাহ করতেছেন এবং অন্য ডিস্টার্ব করতেছেন। এখানে সকলের সমান অধিকার। হ্যাঁ, আপনি মুসলিম, আপনি মুসলমান বলে আপনি আরেকজন ডিস্টার্ব করবেন, এইটা এভাবে কোনো ইসলামিক সমর্থন করে না। ইসলাম এভাবে আসলে ধর্ম প্রচারের কোনো সমর্থন করে না। এই জিনিসগুলো বাংলাদেশের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা উচিত। ভাই, পারলে সৌদি আরব যে এভাবে ইসলাম প্রচার করেন দেখেন।